এই মুহূর্তের সালারের সব থেকে বড় খবর, চুরি ও হারিয়ে যাওয়া সাতাশটি মোবাইল ফোন উদ্ধার করে মোবাইলের প্রাকৃত মালিকদের হাতে তুলে দিলেন সালার থানার পুলিশ। এদের মধ্যে কারোর মোবাইল চুরি হয়ে গিয়েছিল বা হারিয়ে গিয়েছিল, তার পরিপ্রেক্ষিতে সালার থানার দ্বারস্থ হয়েছিলেন ওই সমস্ত মোবাইল মালিকেরা। সেই অভিযানের ভিত্তিতে সালার থানার পুলিশ বিশেষ অভিযান চালিয়ে তদন্ত শুরু করেন। উদ্ধার হওয়া মোবাইল ফোনগুলি ফেরত দেওয়ার জন্য সোমবার সকাল এগারোটা নাগাদ ওই সমস্ত মোবাইলের প্রাকৃত মানুষদের সালার থানার পুলিশ ডেকে পাঠিয়ে মোবাইলগুলি তাদের হাতে তুলে দিলেন। আজ মুর্শিদাবাদ জেলার সালার থানার ওসি কাউসার হোসেন মণ্ডল সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা চুরি ও হারিয়ে যাওয়া মোবাইল ফোন পুনরায় ফিরে পেয়ে খুশি মোবাইল ফোনের মালিকরা। কি জানালেন তেনারা শুনুন। সালার থেকে মোহাম্মদ শাহজাদা, সালার টুডে।
কি উদ্দেশ্যে কোথায় এসছো?
এই মোবাইল চুরি হয়েছিল, তাই সালার থানা ওসি সাহেব আজ ডাক করেছিলাম, মোবাইলটা দিলেন আজকে পাঁচ মাস বাদে।
কীভাবে হারিয়েছিল মোবাইল?
বাড়ি থেকে চুরি হয়েছিল রাত্রে,
কতদিন পর ফিরে পেলেন?
প্রায় পাঁচ মাস।
কেমন লাগছে পেয়ে?
ভালো, খুবই খুব ভালো লাগছে যে Poco company.
কোন কোম্পানির মোবাইল ছিল?
আচ্ছা, মোবাইল ফেরত পাওয়া ফিরে ফিরে পাওয়া আশা পেয়েছিলেন?
না, আশা ছিল না। সালার থানাকে ধন্যবাদ, ওসি সাহেবকে ধন্যবাদ যে মোবাইলটা ফেরত পেয়েছি। টাকাও ছিল মোটামুটি বাইশ হাজার টাকা মতো টাকা ছিল, টাকাটা পেলাম না, মোবাইলটা পেলাম।
আহ, কি নাম তোমার?
আমার নাম আরিফ শেখ, বাড়ি কাকগ্রাম।
কাকগ্রাম।
জি।
খুব ভালো লাগলো। আর স্যার ওসিবাবুরকে ধন্যবাদ, অনেক ধন্যবাদ যে আমার আমি তো আজ ছ সাত মাস পর মোবাইলটা পেলাম, আমি খুব খুশি হলাম।
আর কি মানে চুরি হয়ে
কতদিন আগে হারিয়েছিল?
মোটামুটি নভেম্বর মাসে হারিয়েছিল আমার আমার দোকান থেকে এটা হারিয়েছিল, আমার কাপড়ের দোকান থেকে চুরি করে পালিয়ে গেছিলো।
কীভাবে হারিয়েছিল?
এই কতদিন আহ, পর আপনি আজ ফিরে পেলেন?
আজ সাত মাস হলো মনে হয়, নভেম্বর তো, November, December, January, February, March.
কি মোবাইল ছিল আপনার?
এটা আমার অপো ছিল, ফাইভ জি সেট।
ভাবতে পেরেছিলেন মোবাইল ফেরত পাবো?
না, আমি তো ভেবেছিলাম পাবো না, কিন্তু যাক পুলিশের সহায়তায় পেয়ে গেলাম, খুব খুশি হলাম আমি। আমাকে ফোন করেছিল, কালকে ফোন করেছিল, আজকেও ফোন করেছিল। আমাদের গ্রামে একটা সিভিক পুলিশ ছিল, ওনার সহযোগিতায় আমি পেলাম।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম এমডি আকুল শেখ, বাড়ি গুলহাটিয়া, আমার সাড়ে কাপড় দোকান আমি ওখানে।
বাড়ি? উদ্দেশ্যে এসেছেন আজকে?
আর এই মোবাইলটা পেয়েছি আনন্দে, মোবাইলটা পাওয়ার এই সালার থানায়।
কোথায় এসছো?
হ্যাঁ,
কীভাবে হারিয়েছিল আপনার?
আমার মোবাইলটা মানে রাস্তার মধ্যেই হারিয়েছিল।
দিয়ে
দিয়ে তারপরে এই আনিনুল ভাইয়ের মানে উদ্যোগে কলকাতায় ছিল মোবাইলটা, উনি আনিয়েছেন, খুবই আনন্দ পেয়েছি।
উনি কি কুড়ি পেয়েছিল, মানে সে রিটার্ন করেছে মোবাইল।
হ্যাঁ,
আচ্ছা, ক- কতদিন আগে হারিয়েছিল?
ন মাস আগে।
এই
তো এইভাবে তো মোবাইল কুড়ি পেয়ে কেউ দেয় না, তো উনি কলকাতা থেকে মোবাইল ফেরত দিয়েছেন এবং তার উদ্দেশ্যে কী বলবেন আপনি?
হ্যাঁ, তার উদ্দেশ্য বলবো তিনিও খুব ভালো মহিলা, মানে যিনি হন তার উদ্দেশ্যও সেটাই বলবো যে উনি খুবই বড় মনের, তা নাহলে মোবাইলটা আমার ফেরত পেতাম না আমি।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ্তা চক্রবর্তী, শিমুলিয়া।
বাড়ি কোথায়? কি মোবাইল ছিল আপনার?
আমার স্যামসাং।